ওয়াইফের জন্য নিব, আমি একটা নিব, দুইটা নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
ছেলে মেয়ে উভয়। হুম হুম ওকে ওকে, ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারে, তবে স্পেসিফিক মেয়েদের জন্য নাকি?
আবার তারপরও এই চারটা, হ্যাঁ হ্যাঁ, এই যে এই চারটা আছে মেয়েদের। সব থেকে বেস্ট কোয়ালিটি হচ্ছে জাগোয়া।
জাগুয়া।
জাগোয়া এই যে এই সেন্টগুলা আপনার জামা দেওয়ার আগ পর্যন্ত থাকবে, এতটা ভালো কোয়ালিটি।
ওকে, তো অনেকে বলে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জামা দেওয়ার আগ পর্যন্ত কেউ যদি প্রমাণ করতে পারে
হ্যাঁ, জিঞ্জিরা হয়, যদি প্রমাণ করতে পারে তাহলে তাকে 5000 টাকা গিফট করা হবে।
৫,০০০ টাকা পুরস্কার।
5000 টাকা পুরস্কারও করবো, সাথে দুইটা সেন্টও গিফট করে দেবো।
ওয়ানেই দেওয়া।
হ্যাঁ, গেট আপটা অসাধারণ একটা গেট আপ, শোপিস হিসাবে সুন্দর করে।
হ্যাঁ, গেট আপটা অসাধারণ। এটা শেষ হয়ে গেলে কিন্তু শো পিস হিসাবে রাখতে পারবেন।
আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য, সরি ভাইয়াদের জন্য, আপুদের জন্য আছে, আপুদের জন্য যে নাই তা না, ভালো মানের কিছু সেন্ট নিয়ে আসছি।
ওকে
যারা ঈদ উপলক্ষে কিছু স্পেশালি একটু ভালো মানের সেন্ট খুঁজতেছেন, দেখা যায় অনেক জায়গায় পাচ্ছেন না, আবার ভালো কোয়ালিটিটাও পাচ্ছেন না। তো আমরা তো বিগত 18 সাল থেকেই চ্যানেলে বিজনেস করে আসতেছি। তো যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয় তারা জানে যে আমাদের কাছ থেকে অথেন্টিক প্রোডাক্টটাই পেয়ে যায়। তো লোকাল প্রোডাক্টটা কখনোই দেই না আমরা, চেষ্টা হয়তো বা টাকা যেটা নিব ওইটাই দিই আমরা ইনশাল্লাহ, লোকাল প্রোডাক্ট পাবেন না। এখানে বিভিন্ন কালেকশনের আপনার সেন্ট নিয়ে আসছে, যেগুলো হচ্ছে পারফিউম। এই চারটা, হ্যাঁ হ্যাঁ, এই যে এই চারটা আছে মেয়েদের জন্য পারফিউম।
ওকে, ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারে, তবে স্পেসিফিক মেয়েদের জন্য নাকি? আচ্ছা আচ্ছা, ওকে, পারফিউম কালেকশন।
এগুলো সবই হলো পারফিউম, পারফিউম কালেকশন।
আর বডি স্প্রে চাইলে তো দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, বডি স্প্রে তো হিউজ কালেকশন আছে, বডি স্প্রে হিউজ কালেকশন আছে, রোলনও আছে।
বডি স্প্রে এখানে হিউজ কালেকশন আছে। হ্যাঁ, তারপর রোলনও আছে নাকি?
যার যেটা ভালো লাগবে ওইটাই নিতে পারবে।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবে। আর আমাদের চ্যানেলটা যে এখন যারা আসছেন, নতুন আসছেন, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। শুধু যে পারফিউমের ভিডিও পাবেন তা না, কিন্তু আমাদের এই চ্যানেলে কিন্তু আপনার স্কিন কেয়ার করার জন্য যত ধরনের প্রোডাক্টের রিভিউ আছে বা ভিডিও আছে, এগুলো কিন্তু সব পেয়ে যাবেন আপনারা। কারণ আমাদের এই চ্যানেলটা কিন্তু একমাত্র স্কিন কেয়ারের জন্য, স্কিন কেয়ারের সকল ধরনের প্রোডাক্ট আপনারা অথেন্টিক প্রোডাক্টগুলোই আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন।
ওকে, তা আজকে তো বিভিন্ন ব্র্যান্ডের দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের থেকে সব থেকে বেস্ট কোয়ালিটি হচ্ছে জাগোয়া।
তো অনেকে জাগুয়া।
জাগোয়া
ওকে, তো অনেকে বলে যে জামা ধোয়ার আগ পর্যন্ত থাকে, আসলে কি এগুলো থাকে?
এই যে এই যে এই যে এই যে এই সেন্টগুলা আপনার জামা দেওয়ার আগ পর্যন্ত থাকবে, এতটা ভালো কোয়ালিটি প্রোডাক্ট যে এইটা হচ্ছে এই তিনটা প্রোডাক্ট সব থেকে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জামা ধোয়ার আগ পর্যন্ত। ড্রাইভ।
এখানে ওয়ান ম্যান শো তো আছেই, ওয়ান ম্যান শো তো আছেই, ওয়ান ম্যান শো থেকেও এগুলো বেস্ট কোয়ালিটি জাগোয়া।
ওকে, কোন দেশে এগুলো? ওয়ান ম্যান শো তো এটা সবাই পরিচিত। আচ্ছা আচ্ছা,
যারা ইউজ করে জাগোয়া সেন্ট তারা কিন্তু জানে, আর এগুলো এসে চাইয়া নেয়।
হুম হুম,
তার জন্য আমরা ভিডিওতে কখনো জাগোয়া সেন্ট অন্য কেউ দেখাইছে কিনা আমি জানি না, বাট আমি নিয়ে আসছি হয়তো ফার্স্ট এই জাগোয়া সেন্টটা এই ভিডিওতে।
কোয়ালিটিফুল প্রোডাক্টগুলোই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাছাড়া অন্যান্য ব্র্যান্ডের আছে, আর বাকিগুলো মনে হয় 1-2 দিন বা 24 ঘন্টা এরকম থাকবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এই জাগোয়া সেন্টটা আপনার জামা জাগোয়া আর হলো ড্রাইভ, এই তিনটা হচ্ছে জামা দেওয়ার আগ পর্যন্ত থাকবে, 100% গ্যারান্টি।
হুম হুম, আচ্ছা,
দুবাইয়ের মাল এগুলো, অরিজিনাল অথেন্টিক দুবাইয়ের মাল।
দুবাইয়ের।
এগুলো একটু হাই কোয়ালিটি প্রোডাক্ট এবং এক্সপেন্সিভ।
একটু এক্সপেন্সিভ নাকি?
হ্যাঁ, এগুলো একটু ভালো মানের প্রোডাক্ট।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা কোনটা দিয়ে?
যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন, লোকেশনটা বলে দিচ্ছি।
হুম হুম ওকে।
যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন, দোকানের লোকেশনটা হচ্ছে, যারা ঈদের ভিতরে আইসা দোকানে আইসা কালেক্ট করে প্রোডাক্টটা দেখে নিয়ে যাচ্ছেন, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza market, মার্কেটের দ্বিতীয় তলায় দোকান, ইউনিক কসমেটিক। আর যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং প্রবাসী ভাইয়েরাও দেখতেছেন, তার বাবার জন্য, তার ছোট ভাইয়ের জন্য সেন্টগুলা পার্সেল করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে কিন্তু পার্সেল করে নিতে পারবেন। আর ইনশাল্লাহ অতটুকু ভরসা দিয়ে বলতে পারবো, যেহেতু রোজা রমজান মাস, কখনো 2 নম্বর প্রোডাক্ট পাবেন না। মনে করেন জাগুয়া বলছি যে অরিজিনাল, 100% অরিজিনাল হবে, লোকাল হবে না
হুম হুম আচ্ছা, অনেকে বলে যে জিঞ্জিরা বা এই ধরনের অনেক কথা বলে থাকে, কেউ যদি প্রমাণ করতে পারে
ইনশাল্লাহ। হ্যাঁ, জিঞ্জিরা হয়, যদি প্রমাণ করতে পারে তাহলে তাকে 5000 টাকা গিফট করা হবে।
5000 টাকা পুরস্কার,
5000 টাকা পুরস্কারও করবো, সাথে দুইটা সেন্টও গিফট করে দেবো, দুইটা সেন্টও গিফট করে দেবো।
সেন্টও মানে পারফিউমও গিফট।
এই দুইটা সেন্টের দাম কিন্তু প্রায় কত টাকা, ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন দুইটা সেন্টের দাম কত।
ওকে, তা আমরা আর কথা পারবো না, ডাইরেক্ট প্রাইজে চলে যাই নাকি?
হ্যাঁ, অনেক লং টাইম হয়ে যাবে।
কোনটা দিয়ে শুরু করবো?
প্রথমে শুরু করছি জাগুয়া সেন্টটা দিয়ে, কারণ এটা এক্সক্লুসিভ, তারপরে কোয়ালিটিও ভালো।
জাগুয়ার। আচ্ছা, এটা তো ফর ম্যান দেখা যাচ্ছে, তারপর মেয়েরাও ইউজ করতে পারবে যদি চায়,
হ্যাঁ, এটা ম্যানের জন্য, মেয়েরা ইউজ করতে পারবে, ছেলেদের প্রোডাক্ট তো মেয়েরা অবশ্যই ইউজ করতে পারে।
ইউজ করতে পারে, সমস্যা এখন আর ভেদাভেদ ওরকম নেই।
এটার মধ্যে কিন্তু দুইটা স্মেল আছে, 100 ml এর, একটা হলো ক্লাসিক ব্ল্যাক আর একটা হলো ফর ম্যান।
100 ml এর দুইটাই স্মেল, একটা ক্লাসিক ব্ল্যাক ফর ম্যান। আচ্ছা আচ্ছা,
দুইটাই বেস্ট কোয়ালিটি, দুইটার স্মেল খুব সুন্দর। আপনার গুগলে সার্চ দিয়া এগুলার স্মেলের বিপদ আপনি জানতে পারবেন। হ্যাঁ, আর এগুলা কিন্তু হ্যাঁ দুবাইয়ের প্রোডাক্ট, সম্ভবত made in ফ্রান্স, সরি ফ্রান্সের প্রোডাক্ট।
আচ্ছা, দুবাইয়ের নাকি? মেড ইন ফ্রান্স লেখা। হ্যাঁ, মেড ইন ফ্রান্সের প্রোডাক্ট।
জাগুয়া
আসলে পারফিউমের জগতে ফ্রান্স মানে ফ্রান্সের থেকে আর কি বেশি পারফিউমের মেন উৎপাদন কিন্তু ফ্রান্সে, ইতিহাস যেটা বলে
ফ্রান্স আর দুবাই থেকেই বেশি চলে। আর এগুলা তো একদম ইনটেক করা থাকে, খোলা যাবে না, বাট একদম ইনটেক, কারণ এগুলো একটু, হ্যাঁ দুইটাই ফ্রান্সের এক্সক্লুসিভ প্রোডাক্ট তো খুবই ভালো।
একদম ইনটেক, দুটোটাই ফ্রান্সের না? দুটোটা ফ্রান্সের। ওকে, আমরা প্রাইজে চলে যাই। আচ্ছা, ছোট বড় দেখা যাচ্ছে মনে হয় 100 ml।
ছোট বড় না, একটু বক্সটা একটু ছোট একটু বড়, 100 ml, এটা 100 ml।
আচ্ছা, এখানে 100 ml, এটাও 100 ml।
পরিমাণ সবগুলাতেই পুরো একদম ন্যাচারাল স্প্রে টাইপের।
আচ্ছা, আমরা একটু প্রাইজে যাই।
এগুলোর প্রাইস হচ্ছে আপনার জাগুয়া ব্ল্যাকটা, যেটা ব্ল্যাকটা হচ্ছে আপনার 2350 টাকা, 2350 টাকা ব্ল্যাকটা।
হুম হুম 2350 ব্ল্যাকটা।
আর যেটা ফর ম্যান যেটা, এটা হচ্ছে 100 টাকা কম এটার থেকে, এটা হলো 2200 টাকা, 2200 টাকা।
আচ্ছা, শুধু ফর ম্যান 2200 টাকা। আর ডিসকাউন্ট হবে?
এটা আর ডিসকাউন্ট করা যায় না, অথেন্টিক প্রোডাক্ট, একদম অথেন্টিক। 2200 টাকা তো 2100 টাকা, ঈদ উপলক্ষে 2100 টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, 2100 টাকা,
আর এটা ঈদ উপলক্ষে 2250 টাকা রাখবো, 2250 টাকা রাখবো।
2250। আচ্ছা, আজকে কোনো অফার আছে? দুই পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি?
দুই পিস নিলে হ্যাঁ ডেলিভারি চার্জ একদম ফ্রি, দুই পিস নিলে, দুই পিস একসাথে।
দুই পিস নিলে এখান থেকে যে কোনো দুইটা নাকি?
যদি বলে যে ভাই আমি একটা ম্যান নিব আর একটা ওমেন নিব, আমার একটা ওয়াইফের জন্য নিব, আমি একটা নিব, দুইটা নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, ছেলে মেয়ে উভয়। হুম হুম ওকে।
আবার তারপরও অনেকে আছে এই পারফিউম লাভার, অনেক ছেলেরাই কিন্তু আছে perfume lover, all time perfume লাগে এবং কি তার একটাতে পোষে না, দুইটা তিনটা লাগে।
হুম হুম all time perfume লাগে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো ওই ক্ষেত্রে যদি আপনি যেই কোনো এখান থেকে যেই কোনো দুইটা নেবেন, ওই ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম ওকে। তো তারপর আমরা কোনটা দেখবো? ড্রাইভ।
তারপরে আছে ড্রাইভ।
ড্রাইভ কোন দেশি?
ড্রাইভ হচ্ছে কি এটা এই
100 ml।
সম্ভবত ড্রাইভটা হবে দুবারই,
ড্রাইভ
হ্যাঁ এই যে দুবাই, UAE Dubai.
দুবাই না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার স্মেলটা এতটা জোস যে আপনি হাতে প্রোডাক্টটা একবার ইউজ না করলে বুঝতে পারবেন না।
হুম হুম,
এটা কিন্তু আমার বন্ধু বান্ধবরা ইউজ করে, আলহামদুলিল্লাহ তাদের ভালো রিভিউ আছে এবং স্মেলটা জামা দেওয়ার আগ পর্যন্তই থাকে।
আচ্ছা আচ্ছা, জামা দেওয়ার আগ পর্যন্ত থাকবে। ওকে, তো ড্রাইভ এটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
ড্রাইভ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
প্রাইস কীরকম?
এটার প্রাইস হচ্ছে 1650 টাকা, 50 টাকা।
1650 টাকা। ওকে, আমরা একটু দ্রুত করি না ভিডিও লং হয়ে যাবে।
এগুলো একটু ভালো মানের প্রোডাক্ট। হ্যাঁ, ভিডিও লং হয়ে যাচ্ছে। তারপর আপনার আছে আপনার ডার্ক বার এভরিবার, এটার প্রাইস, এটা হচ্ছে আপনার দুবাইয়ের প্রোডাক্ট।
ডার্ক রিভার ফিভার,
হ্যাঁ, এটাও দুবাইয়ের প্রোডাক্ট, হ্যাঁ দুবাইয়ের লেখা আছে ইউকে লিমিটেড, হ্যাঁ ইউকের প্রোডাক্ট এটা।
ওকে, ইউকের।
এই যে দেখেন, এটার একদম দেখলে মনে হবে যে না, এটা বক্সটা খোলার পরেই কিন্তু স্মেলটা বেরিয়েছে।
আচ্ছা দেখেন অনেকটা বিয়ারের যে ইয়াটার মতো ওরকম দেখা যায়, অসাধারণ একটা স্মেল আসছে।
আপনি দেখেন একটা স্মেল বেরিয়েছে না, বক্সটা খুলছি পরেই কিন্তু একটা স্মেল বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডার্ক ফিভার কিন্তু প্রচুর ভাইরাল, এটাও ভাইরাল,
এটা কিন্তু অসাধারণ একটা। আর এটা আপনার এই মারলে আশা করি ইনশাল্লাহ জামা দেওয়ার আগ পর্যন্ত ইনশাল্লাহ থাকবে। এটা পরিমাণে 100 ml।
এটাও থাকবে। আচ্ছা
এটার প্রাইস হচ্ছে রাখছি আমরা 1350 টাকা।
আচ্ছা, এটা হলো মেটালের নাকি?
টিনের বক্স, মেটালের টিনের বক্স 1350 টাকা রাখছি।
মেটালের। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে আছে যেটা হচ্ছে মোস্ট পপুলার একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে এই royal Miraj.
রয়্যাল মিরাজ। হুম হুম,
Royal Miraj company import করার প্রোডাক্ট 1450 টাকা।
ইম্পোর্টারের লোগো দেওয়া আছে, 1450।
আগে কিন্তু অনেক কমে ছিল। আর বাহিরের যত, হ্যাঁ ইউএসএ প্রোডাক্ট, বাহিরের যত সেন্ট আছে আগের থেকে কিন্তু 300, 400, 500 টাকাও বাড়ছে একটা সেন্টে।
এটা তো ইউএস এর প্রোডাক্ট মনে হয় না? আচ্ছা আচ্ছা,
হয়তো অনেকে বলে যে ভাই একটা মালে বাড়লে 50 টাকা 100 টাকা বাড়ে।
হুম হুম,
ভাইয়া এগুলাতে এক একটা মালে একটা ওজন চার্জ আছে, তারপরে এক একটা মালে 15% করে ব্যাট বাড়াইছে সরকার বর্তমানে।
বর্তমানে। আচ্ছা আচ্ছা,
তার জন্য কিন্তু এক একটা মালে আগের থেকে 200-300 টাকা করে রেট বাড়ছে। এটা হচ্ছে 1450 টাকা, 1450।
ওকে, এটা প্রাইস কত? 1450। দরকার হলে আপনার অন্য জায়গায় যাচাই করেন, যাচাই করেন, সমস্যা নেই।
হ্যাঁ, অন্য জায়গায় যাচাই করবেন তারপর নেবেন। One man show most popular.
okay, এটা কি তিনটেই হয় স্মেল না চারটা হয়?
এটা হচ্ছে তিনটা ফ্লেভার, চারটা স্মেলের হয়, ব্ল্যাক হয়, ব্ল্যাকটা আপাতত আমাদের কাছে নাই।
ব্ল্যাকটা হয়, তবে এগুলোই বেশি চলে নাকি?
ব্ল্যাকটা চাইলে সব থেকে চলে আপনার হইলো রেড আর হচ্ছে সিলভার আর গোল্ড এডিশন, এই তিনটা ফ্লেভারই চলে।
হুম হুম, সিলভার। আচ্ছা, গোল্ড এডিশন।
তিনটা ফ্লেভারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এগুলোর প্রাইস হচ্ছে 1450 টাকা, 1450 টাকা।
ওকে, প্রাইস কিরকম এগুলো? 1450। ওকে, আমরা তারপরে দেখি এভরি ওয়ান, এটা তো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট,
তারপরে এভরি ওয়ান, যেটা হচ্ছে ইউনিক একটা প্রোডাক্ট, একটা খুবই আনকমন বস্তার ভিতর থাকে এবং কোয়ালিটিটাও খুবই ইউনিক, যেটা হচ্ছে না করলে বুঝতে পারবেন না।
টোটালি আনকমন, বস্তার ভিতরে
এই যে এভরি ওয়ান,
এই যে এভরি ওয়ান, ওয়ান মানে এই যে ওয়ানই দেওয়া।
হ্যাঁ গেট আপটা অসাধারণ একটা গেট আপ, শোপিস হিসাবে সুন্দর করে রেখে দিতে পারবেন।
হ্যাঁ, গেট আপটা অসাধারণ। এটা শেষ হয়ে গেলে কিন্তু শোপিস হিসাবেও রাখতে পারবেন।
এটার প্রাইস হচ্ছে আমরা রাখতেছি 1250 টাকা, 1250 টাকা।
ওকে, এটা প্রাইস কিরকম? 1250। ওকে, তারপর ওয়াইল্ড স্টোন।
তারপরে অয়েল স্টোন, যারা ছোটোর মধ্যে একটা চাচ্ছেন অয়েল স্টোন, এটা হলো 50 ml এর একটা প্রোডাক্ট, 50 ml এর প্রোডাক্ট, এটা হচ্ছে 750 টাকা।
হুম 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 হুম,
এটা কিন্তু আগে কম ছিল, এখন কিন্তু দাম বাড়ছে, এটা ইন্ডিয়ান।
750 টাকা। এটা কোন দেশি? ইন্ডিয়ান। ওকে, তারপর আমরা দেখি ডেনমার্ক, এটা তো ইন্ডিয়ান মনে হয় না?
তারপরে আছে ডেনমার্ক, ডেনমার্কের ইন্ডিয়ান, হ্যাঁ এটা হচ্ছে 100 ml, এটা হলো 50 ml।
ওকে,
100 ml যেটা, এটা হচ্ছে আপনার 1200 টাকা, 100 mlটা 1200 আর ছোটোটা হচ্ছে 750।
ওকে, তারপর ডেনভার আরেকটা দেখাচ্ছে নেভি ব্লু স্মেলের।
ছোটোর মধ্যে কিন্তু কয়েকটা ফ্লেভার আছে আমাদের কাছে, স্মেল আছে 4টা 5টা স্মেল আছে, যে কোনো স্মেলটাই নিতে পারবেন।
আচ্ছা, এটা হলো হ্যামিল্টন, আর একটা হলো স্পোর্টিং ক্লাব।
Sporting club.
আচ্ছা, প্রাইস একই না?
তারপরে আছে, হ্যাঁ প্রাইস একই। তারপর আছে অ্যাক্টিভ ম্যান, অ্যাক্টিভ ওমেনও আছে।
তারপর অ্যাক্টিভ ম্যান, আবার অ্যাক্টিভ ওমেনও আছে।
হ্যাঁ, অ্যাক্টিভ ম্যান, অ্যাক্টিভ ওমেন দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে 1550 টাকা করে এখন বর্তমানে।
কোন দেশে এটা?
এটা হলো দুবাইয়ের প্রোডাক্ট, দুবাই, জি।
দুবাই। আচ্ছা, তারপর পিওর ব্ল্যাক
তারপর আছে পিওর ব্ল্যাক, পিওর ব্ল্যাকটা হচ্ছে আপনার দুবাই। হ্যাঁ, পিওর ব্ল্যাকটা হচ্ছে 1050 টাকা এখন বর্তমানে, 1050।
দুবাইয়ের কত করে? 1050। তারপর জোবান সেক্সঅ্যাপেল
তারপরে জবান সেক্সি অ্যাপেল, এটার প্রাইস হচ্ছে 1150 টাকা, 1150 টাকা।
1150। ওকে, তারপর
তারপরে আরেকটা আছে ব্রুট, যেটা হচ্ছে মোস্ট পপুলার একটা প্রোডাক্ট দুবাইয়ের, খুবই ভালো একটা প্রোডাক্ট দুবাই না, এটা হলো হ্যাঁ ইউএস এর প্রোডাক্ট, মেড ইন ইউএস।
ওকে, ইউএসএ না?
এটা আমাদের এতটা ভালো চলতেছে যা কল্পনার বাইরে। এটা হচ্ছে 1250 টাকা, 1250।
ওকে, 1250।
তারপরে আছে Park Avenue Indian, Park Avenue, এটার প্রাইস হচ্ছে আপনার 850 টাকা, 850।
Okay, Park Avenue 850। ওকে,
তারপরে একটা আছে যেটা হচ্ছে আপনার ডাবল ব্লু, এটা হচ্ছে একটা স্মেলটা হলো চকলেট স্মেল, চকলেট স্মেল, যারা একটু চকলেট স্মেল চাচ্ছেন এটা হলো চকলেট স্মেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে আপনার 900 টাকা এখন বর্তমানে, জি 900 টাকা, আগে অনেক কম ছিল।
900 টাকা। ওকে, তারপর স্পাইসি ম্যান, স্পাইসি ওমেনও আছে।
তারপরে স্পাইসি ম্যান, এটা কিন্তু ওমেনও আছে, কেউ যদি দুইটা একসাথে নিতে চায় যে আমার একটা ওয়াইফের জন্য নেবো, আমি একটা নেবো, তাহলে দুইটা প্রোডাক্টই একসাথে নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, ছেলে মেয়ে। হুম হুম, ওকে, 950, সেম প্রাইস 950।
এটার প্রাইস হচ্ছে 950 করে, দুইটার প্রাইসই সেম প্রাইস 950।
ওকে, গ্যামা প্যারিস স্পাইস তো কোন দেশে?
তারপরে একটা আছে গ্ল্যামার প্যারিস, এটা হলো ফ্রান্সের প্রোডাক্ট, ফ্রান্স, এটাও ফ্রান্সের, হ্যাঁ গ্ল্যামার প্যারিস ফ্রান্সের, এটার প্রাইস হচ্ছে 950 টাকা, 950।
ফ্রান্সের। গ্যামা প্যারিস ফ্রান্সের 950। ওকে, তারপর অ্যাক্টিভ ওমেন।
তারপরে যেটা হচ্ছে ম্যান, অ্যাক্টিভ ওমেন, এবং এই যে অ্যাক্টিভ ওমেনটা, অ্যাক্টিভ, হ্যাঁ না না এটা প্রাইস বলিনি, এটা হলো অ্যাক্টিভ ওমেন, এটা কিন্তু খুবই ইউনিক একটা প্রোডাক্ট, আর এর স্মেলটাও খুবই ভালো।
ও, এটা তো প্রাইস বলছিলাম মনে হয় নাকি না? প্রাইস বলা হয়েছিল এর আগে না? আচ্ছা,
এটা হলো দুবাইয়ের একটা প্রোডাক্ট, হ্যাঁ দুবাইয়ের একটা প্রোডাক্ট, দুবাইয়ের প্রোডাক্ট।
দেখেন গেট আপটাও কিন্তু অসাধারণ একটা গেট আপ, দুবাই। ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে আপনার 1350 টাকা করে। ম্যানটা হলো 1550, লেডিসটা হলো 1350।
1350 টাকা।
এগুলো কিন্তু আগে থেকে অনেক হিউজ পরিমাণ রেট বাড়ছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে স্পাইসি ম্যান যেটা, এটা হচ্ছে কি আপনার 950।
950।
তারপরে যেটা হচ্ছে blue lady, Blue lady খুবই পপুলার একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার সম্ভবত দুবাইয়ের একটা প্রোডাক্ট, হ্যাঁ দুবাই, দুবাইয়ের একটা প্রোডাক্ট।
Blue lady. ওকে,
এটার প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি একদম রিজনেবল প্রাইসে পাবেন এখন বর্তমানে 1200 টাকা, আগে কম ছিল এখন একটু বাড়ছে।
1200 টাকা। ওকে, তারপর পিজন।
তারপরে এটা আছে পিজন, এটা একটা ফুলের স্মেল, যারা একটু ফুলের স্মেল পছন্দ করেন, মেয়েরা লাইক করে, এটা মেয়েদের জন্য স্মেলটা, যারা ফুলের স্মেল 100 ml এর একটা প্রোডাক্ট, এটার প্রাইস হচ্ছে রাখতেছি আমরা অনলি 1050 টাকা, 1050 টাকা, জি মেয়েদের জন্য।
ওকে, ফুল থেকে আর কি তৈরি। 1050 টাকা। ওকে, কোন দেশে এটা?
এটা হলো আপনার হ্যাঁ ইউএ দুবাই।
এটা দুবাইয়ের। ওকে, তো ঠিক আছে, এখানে বিভিন্ন ব্র্যান্ডের আমরা দেখালাম।
হ্যাঁ বিভিন্ন ব্র্যান্ডের চয়েস থাকে, আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেইখানে যোগাযোগ করে আপনি ছবি দিলে ওই প্রোডাক্টগুলো আপনারা কালেক্ট করে দিতে পারবো।
এছাড়াও যদি আপনাদের কোনো ব্র্যান্ড পছন্দ থাকে ওটাও অর্ডার কনফার্ম করলে ওটাও দেওয়া যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
জি আল্লাহ।